হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগ ব্লগটা দেখতে থাকো। তো আজকে আমি কবুতরের সাথে অনেকদিন পর টাইম কাটাচ্ছি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
বন্ধুরা সকাল সকাল আমি কবুতর লফটের কাছে চলে আসলাম। তো লফটের ভিতরে গিয়ে দেখবো এখন, চলো কোন কোন কবুতর একসাথে ঢুকে আছে, চলো। তো আজকে ঝিরি ঝিরি বৃষ্টি বৃষ্টি ওয়েদারে কবুতর লফটের ভিতরে থাকার একটা মজাই আলাদা। যাদের কবুতর আছে, যারা কবুতর প্রেমী, তারা একমাত্র জানে। তো চলো দেখি সব কবুতর। এই দেখো বন্ধুরা, এই কবুতরের আমি ডাল ফেলে দিয়েছিলাম, তো আবারও ডাল টানছে, টানা জড়ো করে রেখে দিছে। তো দেখি এরা কবে ডিম টিম দেয় বা বাচ্চা করে। এই দেখো বাচ্চাটা কত বড় গেছে, এই খোপের থেকে এই খোপে চলে আসছে। দেখো বলা যায় কি ভাবা যায় কি, দেখো বাচ্চারা একটা বাচ্চা হয়েছে তো খুব সুন্দর কোয়ালিটি আছে বাচ্চারা, খুব সুন্দর বলতে খুব সুন্দর হয়েছে। আর এদিকে সব কবুতরগুলো তো নিচে নেমে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর এটার সাথে আমি জোড়া দিতে যাচ্ছি এটার, কিন্তু বন্ধুরা জোড়া নিচ্ছে না, কি জানি না কি কারণবশত। আর এদিকে এই দুটোকে আমি এক জায়গায় করে দিই। এই দেখো বন্ধুরা জোড়া। ডাকটা শুনে কিরকম মনে হচ্ছে, পায়রা পায়রা ডাক না পায়রি পায়রি ডাক? তোমরা অবশ্যই একটু কমেন্ট করে বলো, কারণ দুটোকে নিয়ে আমার মানে কনফিউজ ছিলাম। তোমরা কিন্তু বলতে হবে এটা কোনটা পায়রা পায়রি ঠিকঠাক আছে কি নাই, যদি থাকে অবশ্যই একটু কমেন্ট করে বলো বন্ধুরা তোমরা। এই দেখো পায়রাই হবে, পায়রা মতনই ডাক, দেখলে বন্ধুরা। আর এদিকে হুমার বাচ্চা কত সুন্দর হয়েছে, হুমার বাচ্চা। এই বাচ্চাগুলো সেল আছে, একটা ভাই নিবে বললো, তো দেখি সে নেয় কি না। তো চলো কবুতরগুলোকে এখন খেতে দেবো ছেড়ে, আজকে বেশি টাইম নষ্ট করবো না, কবুতর আজকে তোমাদেরকে তাড়াতাড়ি খেতে দেবো। চলো বন্ধুরা কবুতরের মুখ খুলে দিলাম, তখন সব কবুতর আর ধীরে ধীরে দেখো এখন বন্ধুরা সব কবুতর ধীরে ধীরে বেরোবে। দুটো কবুতর বেরোইছে, এখন সব বেরোবে দেখো। চলো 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 বেরো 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 বেরো।
তো সব কবুতরগুলো বের হয়ে গেছে, তো এদের জন্য আমি খাবার নিয়ে আসবো, খাবার দেবো। চলো খাবারটাকে নিয়ে আসি। তো বন্ধুরা কবুতরগুলোকে খেতে দিচ্ছি। তো খাওয়া দাওয়া দেওয়া কমপ্লিট, এখন খালি নামবে। আর তিনটা কি চারটে কবুতর চালে আছে, তারপরে সব কবুতর নামবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সব কবুতরগুলো নামে গেছে। দেখো আজকে অনেকদিন পর কবুতরদের সাথে একটু ভালোভাবে টাইম কাটাচ্ছি। আজকে হয়তো কাজে যাবো না, সেই জন্য টাইম কাটাচ্ছি। খুব সুন্দরভাবে কবুতরগুলো খাচ্ছে, আমাকে দেখে হয়তো একটু ভয় পাচ্ছে কবুতরগুলো। দেখো কত সুন্দরভাবে খাচ্ছে।
তো আজকে আমি কাজে যাবো না, তো আজকে বেশিরভাগ টাইমটা আমি কবুতরের কাছে থাকবো। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।